ধন্যবাদ মাননীয় মডারেটর, বিজ্ঞ বিচারক মণ্ডলী এবং উপস্থিত সকলকে আমাকে উপস্থাপনের একটি সুযোগ করে দেওয়ার জন্য। মাননীয় মডারেটর, বর্তমান দেশে উন্নয়নের জন্য যে পরিকল্পনাগুলো করা হচ্ছে তা বাস্তবায়ন হয়েও বাস্তবায়ন হচ্ছে না। কেন হচ্ছে না? এই প্রশ্নটি যাচ্ছে আমার দেশের সকল সাধারণ জনগণদের মাঝে। ঠিক এই প্রেক্ষাপটের উপর ভিত্তি করে আজকের বিতর্কের বিষয়টি নির্ধারিত হয়েছে, যা হলো যে কোনো রাষ্ট্রের উন্নয়নের পথে দুর্নীতি প্রধান অন্তরায়। বাস্তব প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমি এবং আমার দল তার পক্ষে অবস্থান করছি। মাননীয় মডারেটর, সরাসরি চলে যাচ্ছি সংজ্ঞায়ন পর্বে। সংজ্ঞায়ন পর্বে প্রথমত যে জিনিসটি আসছে সেটি হলো যে কোনো রাষ্ট্র বলতে এই বিতর্কে কি বোঝানো হয়েছে। যে কোনো রাষ্ট্র বলতে এই বিতর্কে সেই সব রাষ্ট্রেরই কথা বলা হয়েছে যেই সব রাষ্ট্র রাষ্ট্র বাংলাদেশের মতো উন্নয়নশীল অথবা যেই সব রাষ্ট্রের উন্নয়ন প্রয়োজন। দ্বিতীয়ত, উন্নয়ন বলতে কি বোঝায়? উন্নয়ন হলো এমন একটি প্রক্রিয়া যা অগ্রগতি ও পজিটিভ পরিবর্তন আনে। তৃতীয়ত, দুর্নীতি কি? দুর্নীতি হলো নিজের পদ ব্যবহার করে নীতি বিরোধী যে সকল কাজগুলো করা হয় তাই দুর্নীতি। সর্বশেষ মাননীয় মডারেটর, প্রধান অন্তরায় বলতে এই বিতর্কে কি বোঝানো হয়েছে? প্রধান অন্তরায় বলতে যে কোনো রাষ্ট্রের উন্নয়নের ক্ষেত্রে মূল বাধাকে বোঝানো হয়েছে। মাননীয় মডারেটর, এই বিতর্কে উন্নয়নের পথে দুর্নীতি প্রধান অন্তরায়, হ্যাঁ কি না? এই এই ক্ষেত্রে কিন্তু আমরা প্রধান বিতর্কটি করছি। আমরা পক্ষদল হিসেবে দুর্নীতি যে প্রধান অন্তরায় তা আজকে প্রমাণ করে দিয়ে যাব। মাননীয় মডারেটর, প্রথমে জেনে নিই আমাদের একটি দেশকে উন্নয়ন করার জন্য কোন কি কি প্রয়োজন। প্রথমে উন্নয়নের জন্য আপনার ইনফ্লেশন নিয়ন্ত্রণ করতে হবে, অবকাঠামোর উন্নয়ন করতে হবে, সেবা খাতের উন্নয়ন করতে হবে, সুসম সম্পদ ব্যবহারের সুব্যবহার নিশ্চিত করতে হবে এবং সর্বশেষ বেকারত্বের হার নিয়ন্ত্রণে আনতে হবে। মাননীয় মডারেটর, অন্য সকল কিছু ভূমিকা রাখলেও কিন্তু আমাদের উপস্থাপন করা আমাদের উপস্থাপন করার খাতগুলোই কিন্তু এখানে প্রধান। মাননীয় মডারেটর, দুঃখের বিষয় হলো এটি সত্যি সত্যি যে আপনার দেশে আজ এই সকল ক্ষেত্রে দুর্নীতি হচ্ছে বলেই কিন্তু আপনার দেশ উন্নয়ন উন্নতির পথে যেতে পারছে না। মাননীয় মডারেটর, ঠিক এই প্রেক্ষাপটগুলোর উপর ভিত্তি করে আমি প্রথম বক্তা যুক্তি, যুক্তির বর্ণনা, তথ্য ও তথ্যের প্রসারের মাধ্যমে প্রথম বক্তা হিসেবে বেকারত্ব নিয়ন্ত্রণে নিয়ন্ত্রণ করতে না পারার ক্ষেত্রে কিভাবে দুর্নীতি ভূমিকা রাখছে তা বুঝিয়ে যাব এবং আমার দ্বিতীয় বক্তা নাগরিক সেবার উন্নয়ন ও রিসোর্সের উন্নয়নে দুর্নীতি কিভাবে প্রধান অন্তরায় হিসেবে কাজ করছে তা বুঝিয়ে যাবেন এবং আমার তৃতীয় বক্তা অর্থনৈতিক ও অবকাঠামো ক্ষেত্রে দুর্নীতি কিভাবে প্রধান অন্তরায় হিসেবে কাজ করছে তা বুঝিয়ে যাবেন। মাননীয় মডারেটর, প্রথম আলো পত্রিকা হতে আমরা জানতে পারি বর্তমানে বাংলাদেশে বাংলাদেশে পঁচিশ লাখ আশি হাজার ব্যক্তি বেকার। অর্থাৎ মাননীয় মডারেটর, কর্মক্ষেত্রের প্রসারের অভাবের ফলে বেকারত্বের হার বাড়তেই যাচ্ছে। এই বেকারত্বের হার কমানোর জন্য আপনার প্রয়োজন উদ্যোক্তা। মাননীয় মডারেটর, এই ক্ষেত্রে যে যাই বলুক না কেন, আমাদের একজন উদ্যোক্তার জন্য কিন্তু ক্যাপিটাল অথবা অর্থনৈতিক সহায়তার প্রয়োজন হবে। মাননীয় মডারেটর, অর্থনৈতিকভাবে সচ্ছল হতে চাওয়া এই মানুষগুলো আপনার দেশে বর্তমানে প্রাইস ইনফ্লেশনের মাত্রা নয় দশমিক দশ শতাংশ হওয়ার কারণে বিশ্ববাজারে আপনার দেশের কারেন্সির মূল্য ডলার প্রতি একশো সতেরো টাকা। তথ্যসূত্র আলোকিত বিডি। মাননীয় মডারেটর, সেই উদ্যোক্তাটি জানে যে এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে যদি সে কোনোভাবে হোঁচট খেয়ে যায়, তাহলে তার পরিবার বা তার সরকার কেউই তাকে উঠে দাঁড়ানোর জন্য সাহায্য করতে পারছে পারবে না। মাননীয় মডারেটর, এই যে পরিবার বা রাষ্ট্র তাকে ক্যাপিটাল বা অর্থনৈতিকভাবে সাহায্য করতে পারছে না কেন মাননীয় মডারেটর? তার উত্তর দিচ্ছি। মাননীয় মডারেটর, লক্ষ্য করুন, আপনার দেশে খুচরা পাইকারি ব্যবসায়ীরা চলতি বাজারে নিজেদের চাহিদাকে টিকিয়ে রাখার জন্য বিভিন্ন পণ্য আমদানি করে সেগুলোকে সিন্ডিকেট করে দিচ্ছে। ফলে বাজারে যখন সেই পণ্যের চাহিদা বাড়বে, তারা সেই পণ্যকে চড়া দামে বিক্রয় করবে এবং মাননীয় মডারেটর, জনগণরা সেই সময় নিরুপায় হয়ে কিন্তু সেই পণ্য ক্রয় করতে বাধ্য হবে। মাননীয় মডারেটর, এই যে পণ্য ক্রয় করতে পরিবারের ক্যাপিটাল থেকে শুরু করে পরিবারের সঞ্চয় সবকিছু নষ্ট হয়ে যাচ্ছে, তার জন্য কিন্তু সেই পরিবার তার একজন উদ্যোক্তাকে সাহায্য করতে পারছে না। মাননীয় মডারেটর, এই যে খুচরা বা পাইকারি ব্যবসায়ীরা সিন্ডিকেট করে রাখছে, এ কি এক ধরনের দুর্নীতি নয়? এই একটি দুর্নীতির জন্য মাননীয় মডারেটর বাধা পেয়েছে আপনার আমার দেশের কর্মসংস্থানের প্রসারে, বেকারত্ব নিয়ন্ত্রণের ক্ষেত্রে খরচ করতে হয়েছে হাজারো সঞ্চয়। মাননীয় মডারেটর, আটষট্টি শতাংশ ব্যক্তি দৈনন্দিন পণ্য ক্রয় করতে হিমশিম খাচ্ছে এবং তার মধ্যে চৌষট্টি শতাংশ পরিবার দৈনন্দিন জিনিসপত্র ক্রয় করার জন্য ঋণ গ্রহণ ঋণ নিচ্ছে। মাননীয় মডারেটর, আপনার দেশে যদি এইভাবেই ঋণ নিতে শুরু করে, তাহলে উদ্যোক্তা সৃষ্টি হওয়ার কথা তো দূরেই থাক, তারা যদি কোনো মতে দু হাজার টাকারও চাকরি পেয়ে যায়, তারা তা নিয়ে কিন্তু সন্তুষ্ট হবে। এবং তার সাথে আমি আমার বক্তব্য এখানে শেষ করতে চাই। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সকলকে।